শ্রীলঙ্কাতে অভিষেক হয়েছিল মিরাজের, এবার শ্রীলঙ্কাতেই হচ্ছে তার পূর্ণ মেয়াদে ওয়ানডে অধিনায়কত্বের সূচনা। যোগ্যতার বিচারে কোনো প্রশ্ন নেই, তবে তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন প্রথা কতটুকু যৌক্তিক বাংলাদেশের জন্য? সাম্প্রতিক সময়ে মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত পারফর্মার। নাজমুল শান্তর পরে অধিনায়ক হিসেবে যোগ্য নামটা তারই ছিল, তাই তো অধিনায়ক হওয়াটা ভক্তমহলে বেশ স্বস্তি যোগাচ্ছে। তবে অধিনায়ক বদল নিয়ে কিছু প্রশ্ন এবং সংকটের জায়গা তৈরি হয়েছে দেশের ক্রিকেট পাড়ায়। যেভাবে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে দেওয়া হলো তা সমালোচনার জন্ম দিচ্ছে। পারফরমেন্স যেমনই হোক, ক্যাপ্টেন হিসেবে শান্তকে দেশের অধিকাংশ মানুষই পছন্দ করেন না। তাই হয়তো কিছুদিন আগে শান্ত নিজেও চেয়েছিলেন অধিনায়কত্বের ইতি টানতে, তবে সে সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে ছাড়তে চায়নি। শেষ পর্যন্ত নির্ভর থাকার জন্য টি টোয়েন্টি থেকে সরে দাঁড়ান শান্ত। এবার ওয়ানডে থেকেও মুছে গেল তার নাম। আলোচনা তোয়াক্কা না করে বোর্ড থেকে সাফ জানিয়ে দেওয়া হলো ওয়ানডেতে শান্ত আর অধিনায়ক থাকছেন না। এভাবে একজন ক্যাপ্টেনকে সরিয়ে ফেলা বোধহয় বাংলাদেশ বলেই সম্ভব।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
মিরাজের কাঁধে নতুন ভার আসায় তিন ফরম্যাটে এখন বাংলাদেশের তিন অধিনায়ক তৈরি হলো। এর আগেও টি টোয়েন্টিতে সাকিব, ওয়ানডেতে তামিম এবং টেস্টে মুমিনুল হক ছিলেন দায়িত্বে। তবে সেই সময়টা ছিল বাংলাদেশের জন্য ভুলে যাওয়ার মতোই। ফরম্যাট যাই হোক, বাংলাদেশের স্কোয়াড প্রায় একই থাকে, তাই তো আলাদা ফরম্যাটে ভিন্ন অধিনায়কের কোচিং দর্শনের নেতিবাচক প্রভাবটা পড়ে মাঠের খেলায়। সেই সাথে গ্রুপিং কেলেঙ্কারির মতো জঘন্য ঘটনা তো রয়েছেই। তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন প্রথা তাই বাংলাদেশের মতো দলের জন্য বিপজ্জনকই বটে। ক্রিকেটের এই ভগ্নদশার মাঝে এমন সিদ্ধান্ত হতে পারে ক্রিকেটের আরেক হতাশার গল্প। প্রত্যয় হক কাব্য, Khela একাত্তর।